যাহার পায়ের নিচে স্বর্গ রাখে প্রভু রব্বানা, যাহার পায়ের নিচে স্বর্গ রাখে প্রভু রব্বানা, শোন রে নাদান সে হলো তোর জন্ম দুঃখী মা, শোন রে নাদান সে হলো তোর জন্ম দুঃখী মা। 10 মাস 10 দিন যে মা তোকে গর্ভেতে ধরে, বড় হয়ে সেই মাকে ভুলিস কেমন করে, ভুলিস কেমন করে। 10 মাস 10 দিন যে মা তোকে গর্ভেতে ধরে, বড় হয়ে সেই মাকে ভুলিস কেমন করে, ভুলিস কেমন করে। মা জননী চোখের মনে ঝরলে এক কাতিরা, খোদার কসম করবে তোর হবে বড় খাতিরা, হবে বড় খাতিরা। যাহার ওসিলাতে, যাহার ওসিলাতে দেখলে রে তুই সারা জামানা, শোন রে নাদান সে হলো তোর জন্ম দুঃখী মা, শোন রে নাদান সে হলো তোর জন্ম দুঃখী মা। যাহার পায়ের নিচে স্বর্গ রাখে প্রভু রব্বানা, শোন রে নাদান সে হলো তোর জন্ম দুঃখী মা। মায়ের যখন প্রসবের যন্ত্রণা ওঠে, যখন 8-9 মাস হয়ে যায়, ও মা, মা যখন খেতে চলে যায়, মায়ের পেটে একটা ঘুষি চালিয়ে যায়, মা যখন শুতে যায় সন্তান লাথি মেরে যায়, সেই মায়েরা কত কষ্ট করে। আর অনেক যুবক, সেই সব যুবকগুলো বড় হয়ে মাকে কেমন করে ভুলে যায়, চায় না ভাবির পাল্লায় পড়ে। কথাটা বুঝে গেছে না মা? মায়েরা কষ্ট করে। এই গ্রামে যত মা গজল শুনতে এসেছে, আজকের মায়ের কথা মনে পড়ছে কখন? যে দেখবেন ছোটবেলায় মা মহব্বত করতেন, চুল বেঁধে দিতেন, টাকা দিতেন। এখানে অনেক ভাবির মা নেই। আজকের স্বামীকে বলতো, এই দেখো ও স্বামী, আজকের আমার এখানে অনুষ্ঠান হচ্ছে, আমার মা বাপকে একটু খবর দেন, একটু ভালো মন্দ করে খাওয়াই। অনেক ভাবির মায়েরা আসে, অনেক ভাবির মারা নেই, তো আসতে পারে না, দুর্ভাগ্য কপাল। চলেন। যখন ছিলিস পেটের খাঁচায় ঘুম ছিল না চোখে, কত লাথি মেরেছিলি তুমি মায়ের পেটে, তুমি মায়ের পেটে। যখন ছিলিস পেটের খাঁচায় ঘুম ছিল না চোখে, কত লাথি মেরেছিলি তুমি মায়ের পেটে, তুমি মায়ের পেটে।
প্রসব জ্বালা জ্বালা পালা মা জননী তোর পায়, সন্তানের মুখ দেখে মা সব কিছু ভুলে যায়, সব কিছু ভুলে যায়। রোদ বৃষ্টি ঝড়ে, রোদ বৃষ্টি ঝড়ে জড়িয়ে রাখে দূরে ফেলে না। রোদ বৃষ্টি ঝড়ে জড়িয়ে রাখে দূরে ফেলে না। শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা, শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা, যাহার পায়ের নিচে স্বর্গ রাখে প্রভু রব্বানা। শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা, শোন রে নাদান সে হলো তোর
জনম দুঃখী মা।
কোন ছেলে মাকে যদি সুখে রাখে দুনিয়ায়, কঠিন দিনে থাকবে সে আরশ পাকের ছায়া। একবার হবে না সুবহানাল্লাহ? আচ্ছা, এই যুবকরা তোমরা কারা কারা মাকে একটু সুখে রাখবে হাত তোলো দেখি। কজন দেখি, আরপাস ভাই গ্রুপটা নিয়ে দেখবে তোমাদের, কজন রাখবেন? এই তো সব হাত তুলেছে। এই আমার কমিটি ভাই কারা কারা মাকে সুখে রাখবে হাত তুলো দেখি। ও হুজুর মা বেঁচে আছে হুজুর? আহারে ইস, আমার সেক্রেটারি ভাই বলে আমার মা বাপ কেউ নেই, আর আরপাস ভাই বলছে বউও নেই। সেক্রেটারি ভাই হেসে ফেলেছে। চলো এই কথাটা শোনেন। কোন ছেলে মাকে যদি সুখে রাখে দুনিয়ায়, কঠিন দিনে থাকবে সে আরশ পাকের ছায়ায়, আরশ পাকের ছায়ায়। মাঝে হলো নেকির সাগর, ওই সাগরে ডুব দাও, সাগর মাঝে খুঁজলে পাবে আল্লাহ তাআলার মেহবুব, আল্লাহ তাআলার মেহবুব। এমডি নাসির, এমডি নাসির বলে ডুব দিয়ে দেখো পাপি খাজানা। শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা, শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা, যাহার পায়ের নিচে, পায়ের নিচে, পায়ের নিচে স্বর্গ রাখি প্রভু রব্বানা। শোন রে নাদান সে হলো তোর জনম দুঃখী মা।